আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। যুব উন্নয়ন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে প্রকৃত বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ছকে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা নয়টি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। কোন স্বীকৃত শিক্ষা বোর্ডে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এছাড়াও আরো কিছু শর্তাবলী রয়েছে, আপনারা দেখে নেবেন। এটা অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইট হচ্ছে D Y D dot Teletalk dot com dot B D. আবেদন শুরু তিন আগস্ট, শেষ হবে দুই সেপ্টেম্বর। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসি ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা, যেটা শুধুমাত্র টেলিটক সিম দিয়ে এস এম এস পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। এস এম এস কোড হচ্ছে ডিওয়াইডি। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।